আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন আপনাদের সবাইকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমি ইতিমধ্যে চলে আসলাম ফরিদগঞ্জ ওয়াবদা মাঠ গরুর বাজারে। তো আজকের বাজারে গরুর দাম কম না বেশি সেটা জানানোর চেষ্টা করব। তো আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো ভাইজান আপনার নাম কি?
আব্দুল কাদের ব্যাপারী।
আব্দুল কাদের ব্যাপারী। আপনার দেশের বাড়ি কোন জায়গা?
জি ভাই,
বাড়ি কোন জায়গায় আপনার?
বাড়ি রামপুর।
রামপুর।
জি
আর আজকে তো ফরিদগঞ্জ বাজার আসছে গরু বিক্রি করার জন্য।
জি জি।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
21টা।
21টা গরু নিয়ে আসছেন।
21টা।
কয়টা বিক্রি করছেন?
দরদাম হইতেছে কাছাকাছি, বেচা কিনে হয়ে যাবে ইনশাল্লাহ।
একটা বিক্রি করছেন এখনো?
না না না, বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে,
একটা 21টার একটা বিক্রি করেন নাই। বাজার কেমন? কমের দিকে না বেশির দিকে?
একটু কমই দাম কইতেছে।
কম বলতেছে কাস্টমার।
জি জি,
আশানুরূপ আপনি বিক্রি করতে পারবেন কিনা আজকে 21টা?
ইনশাল্লাহ 21টা 21টি বিক্রি হইব। কাস্টমার আছে, গরু বেশি দেখে এদিক সেদিক ঘুরতেছে।
এখানে এখন একটা বিক্রি হয় নাই।
না
তাহলে আমরা আপনার এক একটা গরু দেখবো আর দামগুলো জানবো আপনার কাছ থেকে।
জি ভাই বলেন।
এই গরুটা ওজনে কতটুকু আছে? এটা
এই গরুটা 8 মণ প্লাস আছে,
8 মণ প্লাস আছে। আপনার দাম চাইতেছেন কত?
দাম চাই 260।
2,60,000।
জি 200, 205।
কাস্টমার কত বলছে? 200, 205। মার্শাল এটা অনেক একটা সুন্দর গরু, 2,05,000 বলতেছে।
জি 220 হলে বিক্রি করলাম।
আপনার টার্গেট কত আছে এটা? 2,20,000 হলে আপনি বিক্রি করে ফেলাবেন। আশা করা যায় বিক্রি হবে কিনা?
না হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিক্রি হবে 2,20,000-এ ইনশাল্লাহ বিক্রি হবে 2,20,000-এ। আর এটা তো আপনার গরু নাকি?
জি এটা
এটা ওজনে কতটুকু আছে? ওজন এটা ওজনে কতটুকু আছে?
জি ভাই, এটা 210 দাম চাই, 190 হলে বেচলাম।
190 হলে বিক্রি হবে। 210 দাম চাইছে, কাস্টমার দাম বলে 60, 65 বলে।
60 65 এরকম বলে।
এটা ওজনে কতটুকু আছে?
এটা 6.5 মণ প্লাস আছে, 6.5 মণ।
6.5 মণ নাকি? 6.5 মণ। তাহলে এটাও তো আপনার গরু।
হ্যাঁ
এগুলা কি আপনার নিজের গরু নাকি আপনি কিনে আনছেন?
না, এগুলা কিনে আনছি আমি ভাই।
কোন জায়গা থেকে?
600,
যশোর থেকে। এটা ওজনে কতটুকু আছে?
6 মণ আছে।
6 মণ আছে। এটা কত টাকা দাম চাইতেছেন আপনি?
এটা দাম চাইতেছি 190।
1,90,000।
জি 1,60,000।
কাস্টমার কত বলতেছে? 1,60,000। টার্গেট কত আছে এটাতে?
এই 5,000 ওভার হলে বেচলাম ভাই।
তাহলে 65 হলে বিক্রি করলে 1,65,000।
জি ভাই,
আচ্ছা, পরেরটা দেখি আপনার গরু। এটা ওজনে কতটুকু আছে?
7 মণ আছে ভাই,
7 মণ। এটা কত টাকা দাম চাইতেছেন আপনি?
210।
2,10,000।
জি 180 85
কাস্টমার কত বলতেছে? 180, 85। আপনার টার্গেট কত আছে এটা?
90 হলে বেচলাম।
1,90,000 হলে বিক্রি করে ফেলাবেন। আচ্ছা, পরেরটা দেখি। এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। এটা কতটুকু আছে ওজনে?
6.5 মণ আছে,
6.5 মণ আছে। এটা কত টাকা দাম চান আপনি?
দাম চাই 210।
10, জি, 180, 85,
2 লাখ 10। কাস্টমার কত বলে? 1 লাখ 80 85। কত হলে আপনার টার্গেট বিক্রি করার মতো?
2 লাখের নিচে হলে বিক্রি করুন না এটা।
2 লাখের নিচে হলে বিক্রি করবেন না। তো এখন তো আজকে লাস্ট দিন, আশা করা যায় কি আপনার 21টা করে সবগুলো বিক্রি হবে।
না, ইনশাল্লাহ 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 21টা বেচা যাবো। তবে কাস্টমার আছে, ঘুরতে আছে, গরু বেশি দেখিয়া কাস্টমার আছে প্রচুর বাজারে।
কাস্টমার কেমন আছে বাজারে এখন? গরু দাম বলতেছে চলে যেতেছে, এখনো নিতেছে না।
হ্যাঁ,
আর এটা কার? এটাও তো আপনার গরু।
21টা এটাও আমার।
এটা মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা গরু।
কোরবানি পশু ভাই, আপনি হাসলি সুন্দরভাবে দিলে আপনার গরু
এটা কতটুকু আছে ওজনে?
এটা 190 দাম চাই, 60 মূল্য, 1,60,000 টাকা মূল্য,
জায়েজ হবে। আপনি হাসলি ছাড়া, টোকন ছাড়া গরু বের করেন না।
1 লাখ 90 চাইতেছেন।
হাসলি ছাড়া গরু বের করেন না, হাসলি না দিলে গরু কোরবান জায়েজ হবে
আর দাম বলতেছে কত?
1,60,000,
না।
1 লাখ 60। আপনার টার্গেট কত আছে এটাতে?
5,000 ওভার হলে বিক্রি করলাম।
মানে 65 হলে বিক্রি করবেন, আর 5,000 পাইলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পরে আর কোনগুলো আপনার গরু?
এই যে এগুলো শুয়ে রয়েছে, এগুলো আর উঠাই না ভাই।
মানে এগুলো সবগুলো আপনার গরু।
জি জি, এটাও আমার, এটাও আমার।
আর এটা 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 ওজন কতটুকু আছে?
এটা 5.5 মণ আছে।
5.5 মণ আছে। এটা কত টাকা দাম চাইতেছেন?
এটা দাম চাই 190,
190। কাস্টমার কত বলে?
50, 60।
50 60। 1 লাখ 50 60। এটা টার্গেট কত আছে এটাতে?
জি, 62 হলে বেচলাম, 65 হলে বিক্রি করলাম।
65 হলে বিক্রি করে ফেলাবেন।